সুবহানাল্লাহি আদাদা খালকি গর রমজান পড়লে ষাট হাজার নেকি, আর রমজান শরীফ একবার যদি পড়িলাইতে আমরা চল্লিশ লাখ নেকি পাইম। সুবহানাল্লাহি আদাদা খালকি। ওলা রমজান শরীফের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা সাইর খাম বেশ করে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ বেশ করে পড়ো, এরপরে তুমি দাইন ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ বেশ করে পড়ো, জাহান্নাম থেকে তুমি জানি ফানা চাও, আর জান্নাতের বেশ করে তুমি দেন সওয়াল করো। আবার রমজান শরীফ উম্মতে মুহাম্মদীর যে চারটা পুরস্কার দেওয়া হইছে, এর মধ্যে একটা জিনিস বেশ খেয়াল নিবা, একটা হইয়া তাহলে যে নবীজিয়ে ফরমাইতরা ফার্স্ট নম্বর হইছে, বাকি তো কম বেশ আপনারা জানতরা লম্বা হয়ে যাব, যে নবীজিয়ে ফরমাইতরা যে ওই ইউগফারু লাহুম ফি আখিরি লাইলা, আখিরি রাতকুর মধ্যে আল্লাহ উম্মতে মুহাম্মদীরে মাফ করে দিব। কালু ইয়া রাসূলুল্লাহ আহিয়া লাইলাতুল কদর, সাহাবী হলে কইলে ইয়া রাসূলুল্লাহ লাইলাতুল কদর নি, যে লাইলাতুল কদর আল্লাহ মাফ, আল্লাহ নবী বলেন লা ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউয়াফা আজরু ইজা কাযা আমালা। নবীজি ফরমাইছেন না না, মজদুরে মজদুরি করার পরে হামলায় খাম করার পরে তার উজরত দেওয়া হইব খাম শেষ করার বাদে। ও হদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন হলে হইতরা যে সারা রমজান মাসও যত মানুষরে আল্লাহ মাফ দিবা, একলা ঈদর রাতকুর মধ্যে আল্লাহ অত মানুষরে মাফ দিবা। এখন রমজান শরীফও মাফ দিল হয়, প্রত্যেক দিন ইফতারের সময় দশ লক্ষ জাহান্নামী যারার উপরে জাহান্নাম ওয়াজিব এরারে আল্লাহ মাফ দে। আর এই রমজানও যদি শুক্রবার যেমন এই বছর চারটা শুক্রবার আছে, তে শুক্রবারে গড় রমজানও হদিসও গেছে ছয় লক্ষ মানুষের প্রত্যেক শুক্রবারে চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ মাফ দেন। তো এই শুক্রবার রমজানও আওয়ার পরে এবার শুক্রবার করে ফাইলা ছয় লাখ, রমজানের ফাইলা দশ লাখ, প্রত্যেক শুক্রবারে রমজানও আল্লাহ পাকে ষোলো লাখ মানুষের জাহান্নাম। এটা তো একটা তাদাদ আইছে, বাকি তো আল্লাহ মেহেরবান, আল্লাহ হয়তো ষোলো কোটি মানুষের মাপ দিলেই তো পারে। আবার রমজান শরীফ আমরা ইফতার সামনে লইয়া দুই মিনিট পাঁচ মিনিট দশ মিনিট আগে দোয়া করি বাদ দিলে, এরপরে কি তাই ইফতার ওলা বাটো হলা দেও সানা দেও বিচুড়ি দেও মাত কথা আরম্ভ করলাম। হকিকত তো ইন্দাল ইফতার মেইন ইফতারের সময় মকবুল সময়, ওই সময় আল্লাহ দুয়ার কবুল করই। তে আমরা এই সময় দোয়া আগে বাদ দিয়া বাদে ওটা মাতো থাকি, দোয়া মেইন ইয়া তাহলো ও শর্ট দুই এক মিনিট মেইন ইফতারের সময় হইল কি দোয়া। চাই আত্মুল আমারে করুক আলহামদুলিল্লাহ করতাম, এখন তো আত্মুল আমারে করছেন না, মাত কথা বাদ দিবা, দিল থেকে খালি মাফি চাইবা, রহমত চাইবা, আল্লাহর রেজামন্দি চাইবা, আর নবীর শরীয়তের উপরে পাবন্দ রইতাম, কলমার সহিত মৌত হইতো, উম্মতে মুহাম্মদের আল্লাহ মাফ দিতা, হেদায়েত দিতা, ওটা দোয়া হল আমরা করতাম। আল্লাহ আমরা বেমার দে শিফা দিত। আর বিশেষ করে আমার আওয়াজ নাকিসর যতখান ওয়ার্ল্ডের কোনায় কোনায় পৌঁছিব সারার গেছে অনুরোধ যে আমরা এই রমজান মাসের মধ্যে আমরা তাকিয়া, নফস তাকিয়া আর আওলাদ তাকি, বিবি বাচ্চাইন তাকিয়া বেশি বেশি দোয়া দিতাম ফিলিস্তিনের মজলুম মুসলমানও লাগি, যারার উপরে সাত নাই, তলে খালি মাটি আছে, যারা খাইতে পারডা না, যারার ঔষধ নাই, ঔষধ না তাহায় মারা যাইতরা, কত শিশু আর মহিলা হল, কত বৃদ্ধ আর বৃদ্ধা হল, আর আর খানি না তাহার কারণে কত ছটফটাই মারা যাইতরা। আমরা কিতা খাইয়ার না, ইফতার সামনে লইয়া একটাবার তারা লাগি চিন্তা করি না, সেহরির সামনে রাখি একটাবার দিল থেকে এখন চিন্তা করি না। কুল উম্মতে মুহাম্মদীয় যদি তারা লাগি দোয়া করি, তে আল্লাহ তো হাজার হাজার মা থেকে মেহেরবান।
আল্লাহ পাকে মসজিদে আকসার হেফাজতর লাগি তারা যে মুজাহিদিন হল আকবার এরা লাগি আমরা বেশ করে দোয়া করতাম। আর কুলুম্মতে মোহাম্মদী লাগি আমরা দোয়া করতাম। আল্লাহ পাকে আমরা সবরে খোয়া থাকি হুনা থাকি বেশ করি আমলের তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। আর কিছু।